হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবার চলে আসলাম সেই চুড়ির দোকানে। আর আজকে এখানে অবশ্যই আসার কারণ হচ্ছে এখানে নতুন নতুন কিছু চুড়ির কালেকশন আসছে। চূড়া, হাতের ব্রাইডাল বিয়ের জন্য চূড়া নতুন নতুন কালেকশন আসছে, এগুলো দেখানোর জন্য। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আজকে আপনাদেরকে এই যে ইন্ডিয়ান চূড়াগুলো দেখাবো, বিয়ের জন্য ইন্ডিয়ান চূড়াগুলো দেখেন, এখানে সুন্দর সুন্দর চূড়া আছে। এগুলো কিন্তু সবগুলো দুই হাতের চূড়া সেট, হ্যাঁ, দুই হাতের বিয়ের ব্রাইডাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কুন্দনের স্টোন। যেটা আছে মেরুন কালারের মধ্যে, আর এটা আছে রেডের মধ্যে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এই একটা দেওয়া আছে আনকমন ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখেন, দুই হাতের এগুলো। এই যে আরেকটা সেট, খুব সুন্দর একটা সেট, দুই হাতের একদম হাত ভরা থাকবে। এটা বিয়ের জন্য নিতে পারেন, একদম হোলসেল প্রাইস রাখবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু সবগুলো দুই হাতের সেট দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এই যে একটা সেট, যেখানে অনেক আছে, অনেক কালেকশনের অভাব নাই। দেখেন, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। দেখেন, এই যেদিকে আরো আছে, দেখেন। এই যে একটা সেট আছে কুন্দনের, এই যে এখানে আছে কালার ম্যাচিং সেট, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সব ধরনের কালার আছে। কারো কোনো পেজে কোথাও যদি কোনো চুড়ি পছন্দ হয়, সেট পছন্দ হয়, এখানে পাঠিয়ে দিতে পারেন, ওনারা তৈরি করে দেবে আপনাদেরকে, আপনাদের মনের মতো ডিজাইন তৈরি করে দেবে।